আপনি কি জানেন বাড়িতে কোন গাছ লাগালে সাপ আসে না? কোন গন্ধ সাপ একেবারে সহ্য করতে পারে না? কোন গাছের গন্ধে মশা দূরে থাকে? সাপ কেন আমাদের কানের পাশে ঘোরাফেরা করে? কোন প্রাণী লবণাক্ত পানিতেও সহজে বাঁচতে পারে?
বন্ধুরা, এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। এমন ভিডিও পরবর্তীতে যেন মিস না হয় সেজন্য সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন শুরু করা যাক।
বাড়িতে কোন গাছ লাগালে সাপ আসে না? অপশন এ নিম গাছ, বি তুলসী গাছ, সি বট গাছ, ডি কাঁঠাল গাছ। তুলসী গাছ। কোন গন্ধ সাপ একেবারে সহ্য করতে পারে না? অপশন এ গোলাপের গন্ধ, বি রসুনের গন্ধ, সি মধুর গন্ধ, ডি কস্তুরীর গন্ধ। রসুনের গন্ধ। কোন রঙের পোশাক বেশি মশা আকর্ষণ করে? অপশন এ সবুজ, বি নীল, সি লাল, ডি কালো। কালো। কোন পাখি কখনো মাটিতে বসে না? অপশন এ ঈগল, বি বাজ পাখি, সি রাজহাঁস, ডি কাঠঠোকরা। ঈগল। কোন গাছের গন্ধে মশা দূরে থাকে? অপশন এ ইউক্যালিপটাস, বি কলা গাছ, সি নারকেল গাছ, ডি আম গাছ। ইউক্যালিপটাস। সাপ সবচেয়ে বেশি কোন ঋতুতে দেখা যায়? অপশন এ গ্রীষ্ম, বি শীত, সি বর্ষা, ডি শরৎ।
বর্ষা। সাপ কেন আমাদের কানের পাশে ঘোরাফেরা করে? অপশন এ আলো দেখতে, বি গন্ধ শোকার জন্য, সি শব্দ শোনার জন্য, ডি খাবারের সন্ধানে। শব্দ শোনার জন্য। কোন প্রাণী মাটি ছাড়াই বাঁচতে পারে? অপশন এ অক্টোপাস, বি মাছ, সি ব্যাঙ, ডি শামুক। অক্টোপাস। কোন প্রাণী পানি ছাড়া 7 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশন এ সিংহ, বি উট, সি কুমির, ডি নেকড়ে। উট। কোন প্রাণী লবণাক্ত পানিতেও সহজে বাঁচতে পারে? অপশন এ কুমির, বি সাপ, সি কচ্ছপ, ডি ডলফিন। কুমির।